আমার এক আমেরিকা প্রবাসী ভাই আমাদেরকে অর্ডার করছে, মোহাম্মদ হোসেন ভাই, ওনার বাড়ির দুইটা গেট আর হলো বাউন্ডারি গ্রিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা হলো পাশে হলো আপনার 10 ফিট এবং উচ্চতা হলো 8 ফিট। এটা হলো দুইটা পার্ট, এটা হলো আপনার ভিতরেও খুলতে পারবেন, চাইলে বাইরেও খুলতে পারবেন। মানে এটা আপনি দুই সিস্টেমে করতে পারবেন, হয়তো বা ভিতরে জায়গা না থাকলে আপনি বাইরে খুলতে পারবেন, আবার যদি আপনার বাইরে জায়গা না থাকে আপনি ভিতরে খুলতে পারবেন।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, দরজা চারটা দিছেন, উপরে দুইটা, মাঝখানে অনেক মোটা, অনেক মোটা, নিচে একটা।
জি, চারটা, মাঝখানে একটি, জি অনেক মোটা, নিচে একটা। আর এই ডিজাইনটা সম্পূর্ণ জাহাজ, যে প্লেট দিয়ে জাহাজ তৈরি করা হয় ওই প্লেটকে কাটিং করে এই ডিজাইনগুলো করা হয়।
আচ্ছা, এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
জি, এটা হলো 6 মিলি মোটা প্লেট।
6 মিলি?
জি জি, অনেক মোটা।
মাশাআল্লাহ, তো অনেক ওজন হয়ে যাবে। ওরে বাবা, অনেক মোটা।
জি, এটা কিন্তু কালারের কাজ চলতেছে, ধাপে ধাপে কালারগুলো করা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রথমে ওটিগোট মারা হয়েছে, এখন গোল্ডেন কালার মারা হয়েছে, তারপরে আবার ব্ল্যাক কালার মারা হবে। পিছনে কিন্তু গ্লেজ করতেছে, আমার চেহারাটা দেখা যাচ্ছে। এটা হলো 1 mm মিরর শিট দেওয়া আছে।
জি জি, আচ্ছা,
অনেক সময় বাড়ি দেখা যায় বাড়ির ভিতরে মা বোনের পর্দা করে, বাইরে থেকে অপরিচিত লোক দেখা যায়, ওই সিস্টেমে যদি হ্যাঁ এটা খারাপ দেখা যায়, তো ওই হিসাবে আপনি এটা মিরর শিট লাগানো হয়েছে।
জি, এটা খারাপ দেখা যাবে আসলে। জি, আচ্ছা ভাই, এটা কি দেখাইলেন?
এটা হলো মদিনা এন্টারপ্রাইজের ভাইরাল মেইন গেট। জি, এটা হলো মদিনা এন্টারপ্রাইজের 2023 সাল থেকে তৈরি করতেছে, এখনো হিউজ পরিমাণ ইনশাআল্লাহ গেট চলমান আছে।
ভাই, সব ফেল হয়ে গেছে এটার কাছে, এত সুন্দর মাশাআল্লাহ।
জি, এত সুন্দর একটা গেট। আর এই গেটগুলো আপনি যে বাড়িতে লাগাবে সেই বাড়িটা যদি একবার নর্মাল হয় সেই বাড়িকে রাজকীয় করে তুলবে।
হ্যাঁ, রাজকীয় করে তুলবে।
এটা কয়েকটা মালে ভেরিয়েন্ট হয়, 1.5, 1.2, 1 mm।
জি, হ্যাঁ
আপনি 1.5 দিয়ে যদি নেন, আপনি আমাদেরকে চেক করে নিতে পারেন, প্রত্যেকটা মালে খোদাই করা লেখা থাকবে।
হ্যাঁ,
এই যেমন এখানে খোদাই করা লেখা আছে 1.5 স্টিল ট্যাগ।
আচ্ছা, আমি একটু এসে দেখাই। এই যে এখানে সরাসরি লেখাই আছে, আমি একটু দেখা, এই যে এইখানটা আমি একটু দেখাচ্ছি, এই যে হ্যাঁ, এরকম 1.5 আপনারা জায়গায় জায়গায় দেখবেন এরকম খোঁজে, এই যেমন এই এইখানে আছে, আবার এই যে এখানে আবার খোদাই করা আছে।
জি হ্যাঁ, জায়গা জায়গায় খোদাই করা লেখা থাকবে। এই যেমন এখানে আছে,
জি, পিছনেও তো দেখতে পাচ্ছি সেম আরেকটা গেট আছে,
জি এই সেম। এটা হলো আমেরিকা প্রবাসী এক ভাই অর্ডার করছে, এটা যাবে নোয়াখালী। এটা এগুলো যাবে, চলে যাবে বরিশাল।
বরিশাল।
জি, এগুলো বরিশাল চলে যাবে।
ওয়াও, জি
মদিনা এন্টারপ্রাইজে আপনি SS, MS, লৌহ, থাই, গ্যালভানাইজ, প্লাস্টিক ডোর যাবতীয় যত ধরনের আছে, শুধু রড সিমেন্ট বাদে ইনশাল্লাহ মদিনা এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। সম্পূর্ণ ফিটিং ফ্রি এবং ডেলিভারি অর্ধেকও ফ্রি ইনশাল্লাহ, অর্ধেক ফ্রি।
মাশাআল্লাহ, ডেলিভারি অর্ধেক ফ্রি।
এগুলো সম্পূর্ণ কিন্তু আমাদের অর্ডারই মাল।
হ্যাঁ,
অবশ্যই ক্লায়েন্ট যারা আছেন, যারা ফোন দিবেন, অবশ্যই আমাদের এখানে রেডিমেড কোনো মাল নাই, সম্পূর্ণ অর্ডারই মাল। আপনি এখানে যে ডিজাইনটা চয়েস করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা ওইভাবে ইনশাল্লাহ তৈরি করে দিব।
অর্ডার দিলে পর। আচ্ছা মাশাআল্লাহ,
মদিনা এন্টারপ্রাইজে একটা সিস্টেম আছে, আপনি গেট অর্ডার করার পর আপনার বাড়িতে যখন চলে যাবে, যদি আপনার গেটটা কোনো রকম একটু 19-20 মনে হয় বা একটু অসৌন্দর্য মনে হয়, তাহলে আপনি ডাইরেক্টলি চেঞ্জ করতে পারবেন বা রিটার্ন দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা মাশাআল্লাহ,
আপনি বিশ্বের যে কোনো প্রান্তে থাকেন না কেন, শুধু আপনি ফোন করে বলবেন, আর বাকি সব দায়িত্ব আমাদের।
হ্যাঁ। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে, যেখানে আসলে আপনাদের নয়ন জুড়ে যাবে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা চলে আসছি কিন্তু মদিনা এন্টারপ্রাইজে, আর বাংলাদেশের একটি বৃহত্তম ওয়ার্কশপ কিন্তু এটি। আর এখানে আসলে আপনার স্বপ্নের বাড়ির যে মূল সৌন্দর্য, মানে মেইন গেটটির হাজারো কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, বা এখান থেকে আপনি তৈরি করে নিতে পারবেন। আপনার একটা বাড়ি তৈরি করার ক্ষেত্রে হোক জানালার গ্রিল বা বাউন্ডারি গ্রিল বা বারান্দা, সেটা SS, MS যা দিয়ে তৈরি করতে চান না কেন, অথবা রাজকীয় এই ধরনের গোল্ডেন গেটগুলো কিন্তু তৈরি করতে পারবেন।
আসসালামু আলাইকুম।
আমার সামনে একটা বিশাল গেট কিন্তু অলরেডি তৈরি হচ্ছে।
জি
রাইট? ভিতরে আজকে আরো অনেক চমৎকার চমৎকার গেট আছে, সব দেখাবো। তো দর্শক বন্ধুরা, আজকে সম্পূর্ণ ভিডিও মেক করতে আমাকে সাহায্য করতেছে মদিনা এন্টারপ্রাইজের ওনার শামীম ভাই। ভাই আসসালামু আলাইকুম। কই ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কই লুকে লুকে থাকেন সারাদিন শুধু, কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
তো দর্শক বন্ধুরা, আপনার যখন মদিনা এন্টারপ্রাইজে আসবেন, আপনি দেখবেন চারপাশে এত সুন্দর সুন্দর ডিজাইন দেখবেন, শুধু দেখবেন যে আপনার কি চাচ্ছিলেন তা মানে এখানে রেডি করাই আছে, ব্যাপারটা এরকম মনে হবে। মানে যখনই আসবেন তখন দেখবেন যে কিছু না কিছু ডেলিভারি হচ্ছে। সো এই আপনার স্বপ্নটাকে সত্যি করার জন্য কিন্তু চলে আসতে হবে মদিনা এন্টারপ্রাইজে। তো ভাইয়া, আপনাদের মদিনা এন্টারপ্রাইজের ঠিকানাটা বলে দেন।
জি, আমাদের মদিনা এন্টারপ্রাইজের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ সোনার বাংলা প্রজেক্টের ভিতরে আপনার হলো মদিনা এন্টারপ্রাইজ। আর যদি আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করেন বা আমাদের কারখানা সব ভিজিট করতে চান, অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন। যোগাযোগ করে আসলে আমরা দেখা যায় হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা আমরা দিয়ে দেবো, ওইভাবে আপনারা সহজে আসতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, যেহেতু আজকে অনেক কালেকশন আছে, কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো শামীম ভাই, শুরুতে কি দেখছি?
জি দেখেন, এখানে কিন্তু বিশাল বড় একটা গেট লাগানো।
অনেক বিশাল বড়। এটা কত কত ফিট?
এটা হলো এমনি হলো ওই কোনা পর্যন্ত আপনার 11 ফিট, পাশে হলো 11 ফিট।
11 ফিট।
এটা কিন্তু দুইটা পার্ট, হ্যাঁ ডাবল পার্ট করা হয়েছে।
11 ফিট, দুই পার্ট, ডাবল পার্টে করা হয়েছে।
এটা চলে যাবে ঝিনাইদহ, হ্যাঁ ঝিনাইদহ, হ্যাঁ।
ঝিনাইদহ।
এটা কিন্তু কালারের কাজ চলতেছে, ধাপে ধাপে কালারগুলো করা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
প্রথমে ওটিগোট মারা হয়েছে, এখন গোল্ডেন কালার মারা হয়েছে, তারপরে আবার ব্ল্যাক কালার মারা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন।
জি, এখন আমরা ভিতরে চলে যাই। ভিতরে আমরা যে কমপ্লিট ডট গেটগুলো, আর হ্যাঁ যে কমপ্লিটগুলো আছে, এগুলো ধাপে ধাপে ডেলিভারি, এগুলো সম্পূর্ণ কিন্তু আমাদের অর্ডারই মাল।
কমপ্লিট গুলো আছে। হ্যাঁ,
অবশ্যই ক্লায়েন্ট যারা আছেন, যারা ফোন দিবেন, অবশ্যই আমাদের এখানে রেডিমেড কোনো মাল নাই, সম্পূর্ণ অর্ডারই মাল। আপনি এখানে যে ডিজাইনটা চয়েস করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা ওইভাবে ইনশাআল্লাহ তৈরি করে দিব।
অর্ডার দিলে পর। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছি। এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা আমার এক আমেরিকা প্রবাসী ভাই আমাদেরকে অর্ডার করছে, মোহাম্মদ হোসেন ভাই। ওনার বাড়ির দুইটা গেট আর হলো বাউন্ডারি গ্রিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হলো পাশে হলো আপনার 10 ফিট এবং উচ্চতা হলো 8 ফিট।
8 ফিট, 8 ফিট বাই 10 ফিট।
জি জি, 8 ফিট বাই 10 ফিট।
বাড়ির নাম দিছে আর জে মহল।
আর জে মহল, হ্যাঁ পাশাপাশি লেখা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল, জি কালেমা লেখা আছে।
আচ্ছা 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 আচ্ছা, কালেমা লেখা আছে। আচ্ছা, এটা থাকলে ঘরের জন্য ভালো, চোর ডাকাত থেকে আল্লাহ তাআলা সুরক্ষা করে।
জি জি, আর এটা হলো দুইটা পার্ট, এটা হলো আপনি ভিতরেও খুলতে পারবেন, চাইলে বাইরেও খুলতে পারবেন।
জি,
মানে এটা আপনি দুই সিস্টেমে করতে পারবেন, হয়তো বা ভিতরে জায়গা না থাকলে আপনি বাইরে খুলতে পারবেন, আবার যদি আপনার বাইরে জায়গা না থাকে আপনি ভিতরে খুলতে পারবেন।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা মাশাআল্লাহ,
আর সাথে একটা পকেট পাল্লা দেওয়া আছে, যেটা মানুষ সবসময় যাতায়াত করতে পারবে।
ওকে, অনেক সুন্দর পকেট পাল্লাটা, অনেক সুন্দর, বাট বোঝা যায় না দেখেন একটা পকেট পাল্লা আছে, রাইট,
জি, পকেট পাল্লা আছে, হ্যাঁ, কারণ ডিজাইনের সাথে আমরা ওইরকম ভাবে সিস্টেম করে দিয়েছি, ম্যাচ করে দিয়েছি।
ম্যাচ করে দিয়েছেন।
আর উপরে দেখেন মোটা মানে কবজা ব্যবহার করছে চারটা করে,
আচ্ছা, ও এই যে কবজা চারটা দিছেন, উপরে দুইটা, মাঝখানে অনেক মোটা, অনেক মোটা, নিচে একটা।
জি চারটা, মাঝখানে একটি, জি অনেক মোটা, নিচে একটা, হ্যাঁ
আচ্ছা, এটা কি চার পাঁচটি গ্যালভানাইজ বক্স দেওয়া?
জি গ্যালভানাইজ বক্স দেওয়া এবং কি আউট ফ্রেমটা 2 2 অ্যাঙ্গেল 5 মিলি মোটা।
5 মিলি মোটা দিছেন না?
জি এই যে আমি একটু দেখাই দিই, পুরো 5 মিলি মোটা, 5 মিলি, হ্যাঁ জি 2 নম্বরে কিছু নাই।
আচ্ছা, ফুললি 5 মিলি থাকবে, RSM এর অ্যাঙ্গেল, মানে কোনো দুই নাম্বারে কিছু নাই, দীর্ঘস্থায়ী থাকবে,
আর মদিনা এন্টারপ্রাইজ সব কিছু আপনি অরিজিনাল পাবেন, আপনি যা বলবেন তাই আপনি বুঝে নিয়ে দেবেন, নিতে পারবেন ইনশাল্লাহ।
মানে যা বলবে তাই দেখে বুঝে নিয়ে যাবেন। জি, আচ্ছা, পিছনে মিরর শিট দিছেন।
জি, পিছনে কিন্তু গ্লেজ করতেছে, আমার চাটা দেখা যাচ্ছে। এটা হলো 1 mm মিরর শিট দেওয়া আছে।
জি জি, আচ্ছা,
অনেক সময় বাড়ি দেখা যায় বাড়ির ভিতরে মা বোনের পর্দা করে, বাইরে থেকে অপরিচিত লোক দেখা যায়, ওই সিস্টেম যদি হ্যাঁ এটা খারাপ দেখা যায়, তো ওই হিসাবে আপনি এটা মিরর শিট লাগানো হয়েছে, হ্যাঁ, যাতে বাইরে থেকে পরপুরুষরা ভিতরে কিছু না দেখতে পারে।
জি, এটা খারাপ দেখা যাবে আসলে। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই ডিজাইনটা কি দিয়ে করা?
আর এই ডিজাইনটা সম্পূর্ণ জাহাজ, যে প্লেট দিয়ে জাহাজ তৈরি করা হয় ওই প্লেটকে কাটিং করে এই ডিজাইনগুলো করা হয়।
আচ্ছা, এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
যে এটা হলো 6 মিলি মোটা প্লেট।
6 মিলি।
জি জি, অনেক মোটা।
মাশাআল্লাহ, তো অনেক ওজন হয়ে যাবে। ওরে বাবা, অনেক মোটা।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা এটা স্কোয়ার ফিট কত করে পড়ছে বড় ভাই?
জি, এটা হলো আমরা সম্পূর্ণ আপনার হলো 6 মিলি মোটা প্লেট দিয়ে 14 গজের মোটা বক্স দিয়ে এটা আমরা 1600 টাকা পার স্কোয়ার ফিট নিচ্ছি।
1600 টাকা পার স্কোয়ার ফিট নিচ্ছেন পিছনে শীট দিয়ে।
1600 টাকা পার স্কোয়ার, পিছনে মিরর শিট দিয়ে, শিট না দিলে আপনার 1500 টাকা স্কোয়ার ফিট কমে যাবে।
আর শীটটা না নিলে 1500 টাকা, 100 টাকা করে পার স্কোয়ার ফিট কম পড়বে।
হ্যাঁ, এটা যাবে হলো গাজীপুর, উনি আমেরিকান প্রবাসী, দুইটা গেট, এই যে এখানে একটা গেট আছে, যে এটাও ওনার, এটা হলো বাড়ির ব্যাক সাইড একটা গেটের ইয়া করছে, পিছন দিয়ে একটা গেটের ইয়া করছে।
তো এটা যাচ্ছে কোথায়? ও, এটাও ওনার বাড়ির পিছন দিকে একটা গেট রাখছে আছে,
তো এটা হলো এই জায়গায় বসবে, এটা হলো পাশে হলো 6 ফিট, হাইটে হলো 7 ফিট। এটা উপরে বিসমিল্লাহির রহমানির রহিম আর কালেমা দেওয়া আছে।
উপরে বিসমিল্লাহর কালেমা দেওয়া আছে। মাশাআল্লাহ।
এটাও দুই পাল্লা খুলে দিবে, মাঝখানে ঢুকাতে পারবে।
আচ্ছা,
আর যখন মানুষ যাতায়াত করবে তখন এখানে একটা পকেট পাল্লা, এটা হ্যাঁ এটা দিয়ে যেতে পারবে।
এই যে পকেট গেটও আছে। মানে সে তার পিছনের গেটটাকেও কোনো মানে মূল্যায়ন কম করে নাই, পিছনের গেটটাও সুন্দর রাখছে।
হ্যাঁ, সুন্দর লাগছে, খুবই ইউনিক একটা ডিজাইন।
মাশাআল্লাহ।
এটা সম্পূর্ণ 5 অবশ্যই, কিন্তু তার রুচিটা অনেক ভালো, যে যেহেতু আমি সামনে একটা হেভি একটা গেট লাগেছে, আমার পিছনেও একটা হেভি গেট দরকার।
না, সে কিন্তু পারতো পিছনে নর্মাল একটা গেট লাগাইতে। জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কারণ অনেক সময় দেখা যায় বাড়ির সামনে দিয়েও চোর ডাকাত আসলে পিছন দিয়েও কিন্তু আসে, এজন্য পিছন দিয়েও সে একটা হেভি গেট নিয়ে নিছে।
জি,
এটা হলো আপনার 5 মিলি মোটা প্লেট দিয়ে পিছনে মিরর দিয়ে, এটা আপনার 5, যে এটা 5 মিলি, এটা 5 মিলি, এটা হলো আপনার 1500 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা আবার দিচ্ছে 5 মিলি, ওটা ছিল 6 মিলি, এটা 5 মিলি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা 5 মিলি আছে, 1500 টাকা স্কোয়ার ফিট।
জি জি, অনেক মোটা কবজা, হ্যাঁ
এটা বাট কবজাটা কিন্তু মোটা দিছেন, ওই মানে ওই 5 মিলি বলে যে কম দিছেন তা না কিন্তু।
এটাও মোটা কবজা। হ্যাঁ, আমাদের এখানে আপনি ছোট থেকে যে কোনো দরজা দিবেন, আপনি সবগুলোই মোটা কবজা হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাও আচ্ছা, তার মানে দুই পাশে 8টা কবজা আছে।
8টা কবজা আছে। হ্যাঁ, এটা হলো 1500 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা স্কোয়ার ফিট কত পড়ছে? 1500 টাকা। আর প্লেট ছাড়া নিলে 1400।
জি, 1400 টাকা।
আচ্ছা
আর আমার পিছনে দেখেন কতগুলো গেট আছে।
আচ্ছা, দেখতেছি মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো এটাও কি ওই যাত্রা গাজীপুর যাচ্ছে?
গাজীপুর যাবে, এই দুইটা গেট গাজীপুর যাবে।
মাশাআল্লাহ।
আবার এই
তবে শামীম ভাই, এই ধরনের সাধারণত এই ধরনের এক্সক্লুসিভ দরজাগুলো কিন্তু বা গেটগুলো আগে আমরা দেখতে পেতাম যে বিদেশে বড় বড় বাড়িগুলাতে ইউজ করতো, মানে অনেকটা হোটেল বা রাজপ্রাসাদে ব্যবহার করতো এই ধরনের গেটগুলা।
জি হ্যাঁ, যে এইগুলা বেশিরভাগ ইউজ করা হয় অ্যারাবিয়ান যে কান্ট্রিগুলো আছে ওইখানে ইউজ করা হয়, বাংলাদেশে অ্যাভেলেবেল তৈরি হচ্ছে ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ। এখন আমাদের বাংলাদেশেও ব্যবহার করতে হবে, মানে এখন আমাদের বাংলাদেশের রাজপুত্ররা ব্যবহার করবে।
হ্যাঁ, রাজপুত্র ব্যবহার করতেছে।
সে হতে পারে গরিব, কিন্তু মায়ের কাছে তো রাজপুত্র।
হ্যাঁ হ্যাঁ,
জি ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে একটা গেট তৈরি হচ্ছে না?
জি তৈরি হচ্ছে নির্মাণাধীন।
অলরেডি নির্মাণাধীন আছে একটা ছোট গেট।
হ্যাঁ, এখানেও একটা নির্মাণাধীন আছে।
জি, নির্মাণাধীন আছে, এটা SS plus MS।
জি, এটা সম্পূর্ণ এসএস স্টেনলেস।
ও, পুরোটা এসএস। আচ্ছা ভাই, এটা কি দেখাইলেন
জি, এটা হলো মদিনা এন্টারপ্রাইজের ভাইরাল মেইন গেট। জি, এটা হলো মদিনা এন্টারপ্রাইজের 2023 সাল থেকে তৈরি করতেছে, এখনো হিউজ পরিমাণ ইনশাআল্লাহ গেট চলমান আছে।
ভাই? সব ফেল হয়ে গেছে এটার কাছে, এত সুন্দর মাশাআল্লাহ।
জি, এত সুন্দর একটা গেট। আর এই গেটগুলো আপনি যে বাড়িতে লাগাবে সেই বাড়িটা যদি একবার নর্মাল হয় সেই বাড়িকে রাজকীয় করে তুলবে।
হ্যাঁ, রাজকীয় করে তুলবে, মানে গর্জিয়াস, সবচেয়ে গর্জিয়াস।
জি, অনেক গর্জিয়াস। জি, আর অনেকে ভাবে যে ভাই এই কালারগুলো থাকবে কিনা, আমি এই কালারের জন্য আপনার 10 বছর লিখিত ওয়ারেন্টি দিয়ে থাকি।
হ্যাঁ, আরে এসএস এর কালার যায় নাকি?
জি, এগুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিল, এগুলো শুধু যত্ন করে রাখবেন, যত্নতে রত্ন মিলে ইনশাল্লাহ খুবই স্ট্রং একটি গেট।
হ্যাঁ জি,
আর এগুলো আপনারও এসএসএল মাল, এগুলো আপনার কখনোই নষ্ট হবে না, যদি আজীবনও বৃষ্টিতে পানি ভিজে সমস্যা হবে না, পরিষ্কার করে রাখতে হবে।
রাইট। নষ্ট হবে না। জি, বাট ধুলাবালি পড়লে একটু পরিষ্কার করে রাখবেন, ধুয়ে রাখবেন, তাইলেই হবে।
হ্যাঁ, এটাই। জি,
তাহলে আপনি এই গেটগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন,
দীর্ঘদিন কি আমি বলবো যে বিল্ডিং যতদিন থাকবে গেটগুলো ততদিন ব্যবহার করবে, যদি যত্ন করে রাখে।
অতদিন থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আচ্ছা, এগুলা কিভাবে খরচ পড়ছে পার স্কোয়ার ফিট?
জি, এগুলো আপনার হলো আমাদের বেশিরভাগ আমরা মাল ব্যবহার করি স্টিল টেক কোম্পানি মাল 1.5 দিয়ে।
জি
এটা কয়েকটা মালে ভেরিয়েন্ট হয়, 1.5, 1.2, 1 mm।
জি, হ্যাঁ
আপনি 1.5 দিয়ে যদি নেন, আপনি আমাদেরকে চেক করে নিতে পারেন, প্রত্যেকটা মালে খোদাই করা লেখা থাকবে।
হ্যাঁ।
এই যেমন এখানে খোদাই করা লেখা আছে 1.5 স্টিল টেক।
আচ্ছা, আমি একটু এসে দেখাই, এই যে এখানে সরাসরি লেখাই আছে, আমি একটু দেখা, এই যে এইখানটা আমি একটু দেখাচ্ছি, এই যে হ্যাঁ, এরকম 1.5 আপনারা জায়গায় জায়গায় দেখবেন যে এরকম খোদাই, এই যেমন এই এইখানে আছে, আবার এই যে এখানে আবার খোদাই করা আছে।
জি হ্যাঁ, জায়গা জায়গায় খোদাই করা লেখা থাকবে, এই যেমন এখানে আছে।
জি আচ্ছা, তো এই খোদাই করে দেখে আপনারা ইনশাল্লাহ চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, চেক করে নিতে পারবেন। আর আমাদের এখানে মদিনা এন্টারপ্রাইজে একটা সিস্টেম আছে, আপনি গেট অর্ডার করার পর আপনার বাড়িতে যখন চলে যাবে, যদি আপনার গেটটা কোনো রকম একটু 19-20 মনে হয় বা একটু অসৌন্দর্য মনে হয়, তাহলে আপনি ডাইরেক্টলি চেঞ্জ করতে পারবেন বা রিটার্ন দিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ। ভাই তাহলে এটা কয় ফিট বাই কয় ফিট গেটটা?
জি, এটা হলো 12 ফিট বাই 8 ফিট।
এটা কোথায় যাচ্ছে?
এটা যাবে চাঁদপুর।
চাঁদপুর, আমার বাড়িতে।
জি চাঁদপুর, জি চাঁদপুর যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমার বাড়িতে যাচ্ছে না, মানে আমার গ্রামের বাড়িতে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে। আর এই যে দরজাটা, এটা অর্ডার দিছে কে?
জি, এটা অর্ডার করছে ইব্রাহিম ভাই, ওনারা প্রবাসী থাকে, ওনারা তিন ভাই, তিনজন আসছিল আমার কারখানায়, আইসা ভিজিট করে আমাদেরকে অ্যাডভান্স করে যায়, পরবর্তী উনি আমাদের মাপ দিয়ে গেছে, আমরা ইনশাল্লাহ আল্লাহ তৈরি করে ফেলছি।
যাক আলহামদুলিল্লাহ। না ভাই, পছন্দ হইতে বাধ্য, এবং সবাই জিজ্ঞেস করবে কোত্থেকে বানাইছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি জি, কোথায় বানাইছেন?
তবে একটা জিনিস আমার খুব ভালো লাগছে, আমি এতক্ষণ ধরে আপনার সাথে কথা বলছিলাম না, আমি শুধু চোখ খুঁজতেছিল যে এর পকেট গেটটা কোন দিকে, পাচ্ছিলাম না।
জি জি, আসলে এই যে পকেট গেটটা
এই যে এখন মাত্র লক্ষ্য করলাম, এই তাও আমি বুঝতাম না যদি এটা না থাকতো।
এটা থাকবে। হ্যাঁ, এখানে এখানে আবার একটা হ্যান্ডেল হবে, এটা ওনার বাসায় গিয়ে আমরা ইনশাল্লাহ লাগাই দিব।
জি, এই হলো পকেট গেটটা। না, পরিবহনের সমস্যা হয়, বুঝতে পারছি।
হ্যাঁ, পরিবহন আবার নিতে হলে সমস্যা হয়, আবার দেখা যায় পলিথিন পেয়েছে এটা ফুলে থাকে, তখন দেখা যায় বাতাসে পলিথিনটা ইয়া হয়, প্রবলেম করে।
জি, খুলে থাকে, প্রবলেম করে। বাসায় বাড়িতে পৌঁছাতে আবার ফিটিংস এর পরে লাগাই দেবো।
হ্যাঁ, এটা আমরা জাস্ট লাগাই দিব সোজা করে, সম্পূর্ণ ফিটিং ফ্রি এবং ডেলিভারি অর্ধেকও ফ্রি ইনশাল্লাহ, অর্ধেক ফ্রি, যে অর্ধেক ক্লায়েন্ট দিবে।
ও, আপনারা তো ফিটিংস ফ্রি দিচ্ছেন, মাশাআল্লাহ। ডেলিভারি অর্ধেক ফ্রি, মানে ডেলিভারি চার্জ অর্ধেক আপনি দিবেন, অর্ধেক ওনারা দিবে। বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা কি বারান্দার গ্রিল?
যে এটা হলো আসলে এই ডিজাইনটা হলো, এই ডিজাইনে যারা গেট তৈরি করে তাদের সাথে দুই পাশে দুইটা বারান্দা থাকে, এই বারান্দাগুলো এই গিলগুলো দেখতে মানে রাজকীয় মতন দেখা যায়।
এত সুন্দর। হ্যাঁ জি, ওয়াও, সেই সেই লাগতেছে।
হ্যাঁ, আর এই ডিজাইনের গিলগুলো আপনার গোল্ডেন কালার শেড।
ও ভিতরেও আরো আছে না?
হ্যাঁ, আরও চলমান আছে।
আচ্ছা থাক, আমরা ভিতরে না যাই।
হ্যাঁ, চলমান আছে। মদিনা এন্টারপ্রাইজে আপনি SS, MS, লৌহ, থাই, গ্যালভানাইজ, প্লাস্টিক ডোর যাবতীয় যত ধরনের আছে, শুধু রড সিমেন্ট বাদে ইনশাল্লাহ মদিনা এন্টারপ্রাইজ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, জানালার গ্রিল, বাউন্ডারি গ্রিল, বারান্দার গ্রিল সবই তো হচ্ছেন, সিঁড়ি রেলিং।
বাউন্ডারি গিল, সিঁড়ি, রেলিং সব ইনশাল্লাহ SS, MS সব কিছু আমাদের একসাথে পেয়ে যাবেন,
আচ্ছা, তার মানে 10 জায়গায় যাওয়ার দরকার নাই, এক জায়গায় আসবে, সঠিক মাল পাবে।
মাল পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর দর্শক বন্ধুরা, আপনারা একদম নিশ্চিন্তে টেনশন ফ্রি যদি চান যে আমি একটা জিনিস কাজ করতে চাই যেটা আমি দীর্ঘদিন ব্যবহার করব আর যেটা কথা হবে সেটাই পাবো, তাহলে আপনারা চলে আসবেন মদিনা এন্টারপ্রাইজে।
জি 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 জি
কেননা তারা দীর্ঘদিন আলহামদুলিল্লাহ ব্যবসা করে আসতেছে সততার সহিত।
জি জি।
জি আচ্ছা, রেলিংগুলো পার স্কোয়ার ফিট কত করে পড়ছে?
এই রেলিংগুলো আপনি যারা কয়েকটা ক্যাটাগরি রয়েছে, 1.5, 1.2, 1 mm। এটা যদি 1.5 দিয়ে তৈরি করেন, যাদের বাজেট বেশি, এটা হলো 850 টাকা স্কোয়ার ফিট।
জি হ্যাঁ জি
আর যারা 1.2 দিয়ে তৈরি করতে চান তাদের জন্য 750 টাকা স্কোয়ার ফিট। যারা 1 mm দিয়ে তৈরি করতে চান তাদের জন্য 650 টাকা স্কোয়ার ফিট।
মাশাআল্লাহ, মানে সব ব্যবস্থায় আছে।
সব ব্যবস্থা আছে ইনশাল্লাহ,
আপনার বাজেট যেমন সেরকম আমি তৈরি করে দিতে পারবো। মানে আপনার টেনশন নাই ভাই, আমার তো এত টাকা নাই, বাট আমার তো স্বপ্ন আছে।
এরকমভাবে তৈরি করে দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, স্বপ্ন আছে, হ্যাঁ
আপনার স্বপ্ন পূরণ হবে, বাট হয়তো একটু মানটা কম বেশি হবে, মানে আপনার পাতলা বা মোটা হবে, এটাই।
কমবে ইনশাল্লাহ। আর মদিনা এন্টারপ্রাইজ চেষ্টা করে 100% ফিনিশিংয়ের মাধ্যমে মালটা ডেলিভারি দেওয়ার জন্য।
জি
আর আমাদের এখানে 100% আপনি ফিনিশিং পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ।
দেখেন এই গেটটা দেখেন কতটা গ্লেজ করতেছে, এরকম ফিনিশিং কিন্তু অন্য কেউ পাবেন না।
হ্যাঁ, ফিনিশিং মাস্ট বি অসাম।
আর একটা জিনিস কি, এসএস এর ফিনিশিং সবাই দিতে পারে না।
না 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 না,
আর এস মেন হলো এই এসএস এর মেন হলো ফিনিশিং।
ফিনিশিং
ফিনিশটা যদি ভালো হয় আপনি এই গেটটা অনেক দিন লাস্টিং করবে।
দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন মাশাআল্লাহ।
জি জি
আচ্ছা, পিছনেও তো দেখতে পাচ্ছি সেম আরেকটা গেট আছে
জি, এই সেম, এটা হলো আমেরিকা প্রবাসী এক ভাই অর্ডার করছে, এটা যাবে নোয়াখালী।
নোয়াখালী।
জি জি, আমার ভাইরাল গেট এটাই,
আপনার তো ভাইরাল এটাই, আপনার মদিনা এন্টারপ্রাইজের সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন গেট এইটা।
এই গেটটা। আলহামদুলিল্লাহ ভাই, এই আমরা এই 3 বছরে এই প্রত্যেকটা বাংলাদেশে এমন কোনো জেলা বাকি নাই, এমন কোনো থানা বাকি নেই যেগুলো না গেছে।
বাট ডিজাইন চাইলে তো চেঞ্জ করে দিতে পারবে, আপনি আপনার মনের মতো ডিজাইন দিতে পারবেন, বা আপনি নক করলে সে কিছু ছবি পাঠাবে।
জি, চেঞ্জ করে নিতে পারবে আপনি। জি, এই যে দেখেন এটা ডিজাইন কিন্তু আবার এটা একটু ব্যতিক্রম হয়েছে।
হ্যাঁ রাইট রাইট,
হ্যাঁ, এটা ব্যতিক্রম হয়েছে। আপনি এই ডিজাইনগুলো যদি আপনি এইটা চয়েস না হয় আপনি অন্য ডিজাইনে আপনি নিতে পারবেন, মানে আপনি গোল্ডেন কালার নিতে পারবেন।
হ্যাঁ মানে সরাসরি আপনার যদি কিছু রুচি থাকে আপনি জানাবেন, ভাইয়া হেল্প করবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ভাই এটা কি রাউন্ড রাউন্ড?
জি, এটা হলো এটার সাথে এটা কোনা আছে, এটা টাঙ্গাইল চলে যাবে উনি।
ও আচ্ছা, দুই পাশের রাউন্ডটা।
হ্যাঁ, দুইটা হলো দুই পাশে রাউন্ড শেপ আছে, এই দুইটা একসাথে অ্যাডজাস্ট হয়ে যাবে।
আচ্ছা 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 মাশাআল্লাহ। বাট আমি তো ভাবছিলাম এটা একটা বারান্দা।
জি, তারপর এখানে চলে আসি আমরা, এই যে এখানেও যে একটা গেটের এই দুইটা গেট আছে, এগুলো চলে যাবে হলো, এটা চলে যাবে হলো আপনার হলো টাঙ্গাইল।
জি টাঙ্গাইল।
হ্যাঁ, টাঙ্গাইল চলে যাবে, উনি হলো সৌদি আরব প্রবাসী। এই বারান্দার গ্রিল আর এই গেট সি জেলিং অর্ডার করছে আমাদেরকে।
জি ও আচ্ছা, এই বারান্দার গ্রিলটা এইটা আর যে গেটটা সৌদি প্রবাসী।
এটা হ্যাঁ, আর হলো এইরকম, হ্যাঁ সৌদি প্রবাসী, উনি হলো আকরাম ভাই, ওনার বাসায় চলে।
জি আকরাম ভাই মাশাআল্লাহ এটা অর্ডার করছে।
জি জি, এটা হলো সম্পূর্ণ মালামাল হলো আপনার হলো 6 মিলি মোটা প্লেট।
জি 6 মিলি মোটা প্লেট।
হ্যাঁ, একটু দেখা দেন।
আর ডিজাইনটা তো অনেক সুন্দর কাটিং ভাই, মানে আমি যদি ডিজাইন কেউ নেট থেকে নামায় দেয় সেটা তো আপনি দিতে পারবেন।
জি, সেটা অবশ্যই
এবং ব্ল্যাক এন্ড গোল্ডেন দেওয়াতে এটা ফুটে আছে ভাই। তবে আমি একটা জিনিস পাই নাই, এটা আমি বলতে চাচ্ছিলাম যে এটা আমি কোথাও পাই নাই।
ফুটে উঠছে। এই দেখেন হ্যান্ডেলটা, এটা হ্যান্ডেল দেখেন কত ইউনিক ভাবে হ্যান্ডেলটা আমরা দিয়েছি।
মানে এই যে একটা সুন্দর হ্যান্ডেলটা যে আপনার দেওয়া হইতেছে, এইটাই তো আপনার মনে হয় যে লাখ টাকা বানা দিল।
জি জি
এই জিনিসটা আপনার নিতে হলে লাখ টাকা খরচ হয়ে যায়।
জি জি, এটা আপনার দেখা যায় একটা মানে একটা এটা কি একটা বাড়িকে একটা রাজকীয় করে তুলবে এই হ্যান্ডেলটা, বাড়ির সৌন্দর্যই বের করে যে এত সুন্দর হ্যান্ডেল দিল ওরা, কারণ এরকম গেটে কেউ দেয় না।
রাইট রাইট জি না না, এটা ভাই মদিনা এন্টারপ্রাইজ সে ব্যবস্থা করে দিছে, শুধু আপনি কি চান জানাবেন, দিবে কে?
ইনশাল্লাহ মদিনা এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। জি, করে দিচ্ছে ইনশাল্লাহ। হ্যাঁ, জানাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, অবশ্যই মদিনা এন্টারপ্রাইজ দিবে।
মদিনা এন্টারপ্রাইজ।
জি জি অবশ্যই।
দেওয়ার মালিক আল্লাহ তাআলা, মানে সাহায্য করবে মদিনা এন্টারপ্রাইজ।
হ্যাঁ, মানে আপনাদেরকে যত পরিমাণ সাপোর্ট দেবেন ইনশাল্লাহ মদিনা এন্টারপ্রাইজ।
জি
আর এটা দুইটা পাল্লা, দুই পাল্লা যে একটু ফিনিশিং বাকি আছে হালকা, এটা জাস্ট আপনার ভিডিও করার জন্য এখন দাঁড়া করেছি।
আচ্ছা আচ্ছা, এটা মনে হয় রংটা একটু ফিনিশিং বাকি আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মিরর ছাড়াও তো চাইলে নিতে পারবে।
হ্যাঁ, চাইলে আপনি মিরর ছাড়াও নিতে পারেন, যে আপনি যদি শীট না চান ওইভাবে নিতে পারবেন 1500 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে।
সেটটা তো মিররটা এসএস এর নাকি?
জি আছে, সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
এসএস এর মিরর শিট। জি আচ্ছা আচ্ছা, সুন্দর।
হ্যাঁ, আর এটা আপনার সম্পূর্ণ আপনার 6 মিলি দিয়ে 1600 টাকা স্কোয়ার ফিট নিচ্ছি। যারা শীট নিতে না চান তাই ওই ক্ষেত্রে দেখা যায় আপনি 1500 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন।
আচ্ছা, আর এই যে বক্স হলো গ্যালভানাইজ করা, 100% গ্যালভানাইজ,
জি, গ্যালভানাইজ করা এটা আপনি 100% কি আপনি দেখে নেবেন গ্যালভানাইজ। আমাদের এখানে আসলে এটা পিছনে চলে গেছে, আমাদের এখানে একটু আমি যদি এই যে দেখেন, এই যে গ্যালভানাইজ বক্স নিচে আছে।
এই যে, আচ্ছা গ্যালভানাইজ বক্স আছে। আচ্ছা পাশাপাশি আবার দেখেন এখানে একটা লোহার বিট দিয়ে দিছে, যেটার কারণে আপনি এটা আরো স্ট্রং হয়ে গেল, আরো স্ট্রং হয়ে গেল।
জি জি, আরো স্ট্রং হয়ে গেল।
পাশাপাশি যে মাঝখানে এটা কয় এমএম এর? 5 mm, 5 mm এর যে এসএস যে মুখপাতি লাগাই দিছেন, চিন্তা করছেন?
এটা হলো 5 mm, একটা মুখপাতি লাগাই দিছি। জি
আবার ওই যে কবজাগুলো দেখেন কতটা হেভি করে ঝালাই করা এবং কতটা মোটা।
জি, এটা হলো 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি বাই 5 ইঞ্চি।
আপনাদের এখানে এটা কয় ইঞ্চি ভাই? 1.5 ইঞ্চি মোটা কবজা দেওয়া হয়েছে। আচ্ছা পাশে আবার তুর্কি ডিজাইন দিছেন।
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগছে।
জি, এটা হলো আপনার হলো পাশে হলো 7 ফিট, হাইটে হলো 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? তার মানে এগুলো সবই অনলাইন অর্ডার।
জি, অনলাইন অর্ডার।
আর কি চান মানুষ কেন মানে আসবে না?
জি, আসলে আপনি মদিনা এন্টারপ্রাইজ, আপনি বিশ্বের যে কোনো প্রান্তে থাকেন না কেন, শুধু আপনি ফোন করে বলবেন, আর বাকি সব দায়িত্ব আমাদের।
তারপর এই যে হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর লতা ডিজাইন।
জি
মানে যারা একটু এক্সক্লুসিভ চাচ্ছেন, কি চান, এটা চান, এটা চান, এটা চান, বা আপনার নেটে কোনো ডিজাইন পছন্দ হয়েছে, বিদেশে কোথাও দেখছেন একটা ডিজাইন, ছবি তুলে পাঠিয়ে দিবেন।
জি, হ্যাঁ সেরকম করে। হ্যাঁ, আপনি American design, Italy design, France design, Germany design, Saudi Arab design, Malaysian design, যে কোনো ডিজাইন আমাদেরকে দিবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা এটা কয় ফিট বাই কয় ফিট?
যে এটা হলো পাশে হলো আপনার হলো 7.5 ফিট, উচ্চতা হলো 7 ফিট।
5 উচ্চতা 7 ফিট। ও এটা আবার সাইড থেকে খুলবে না, এখান থেকে খুলবে।
জি, 7 ফিট। জি, এখান থেকে খুলবে। হ্যাঁ, ওনার এই পাশে একটা আবার বাইন্দার বর্ডার আছে, তো এই জন্য এটা ফিক্স রাখছে দুই পাশে, দুই পাশে মানে দুইটা বাইন্দা আছে, মাঝখানে আবার এটা গেটটা আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ বাহ ভালো লাগছে।
জি
মানে ভাই মানুষের কত বুদ্ধি নিয়ে চলে আর কত সুন্দর নিয়ে চলে।
জি হ্যাঁ, আর এটা দেখেন, এই এক পালাটা বাইরে খুলবে, আবার এই এক পালাটা ভিতরে খুলবে,
হ্যাঁ ও মানে জায়গা নষ্ট হবে না।
জায়গা নষ্ট হবে না, মানে জায়গা আপনি সেভ করতে পারবেন।
বাহ বুঝতে পারছি। ধরেন এই পাশটা সিঁড়ি আছে, সিঁড়ির সাইডটা বাইরে দিয়ে খুললো, আর এই পাশে সিঁড়ি না, এটা ভিতরে দিয়ে খুলে ফেললাম।
হ্যাঁ, বাইরে দিয়ে খুলবে, এটা ভিতর দিয়ে খুলে যাবে,
বাহ উপরে বিসমিল্লাহ কালেমা, আবার আল্লাহ মুহাম্মদ দুইবার দুইবার করে লেখা আছে।
জি লেখা আছে।
জি আল্লাহ,
হ্যাঁ, আর এখানে সুন্দর একটা হ্যান্ডেল দেওয়া আছে। আর এখানে দেখেন, এটা কিন্তু রাউন্ড করে আমরা কালার করে ম্যাচিং করে দিচ্ছি, খুবই সুন্দরভাবে ফুটাই তুলছি।
জি সুন্দর করছেন, মানে পুরো ফুটে উঠছে।
হ্যাঁ, এটা হলো 5 মিনিট দিয়ে করা, এটা আপনার হলো 1500 টাকা স্কোয়ার ফিট নিচে আমরা এটা।
জি 1500 টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি, 1500 টাকা স্কোয়ার ফিট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 5 মিলি যেহেতু করছে 1500 টাকা, বাট গ্লাস না নিলে আরো মানে ভিতরে যে শীটটা না নিলে আর 100 টাকা কমবে।
জি, কমে যাবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, সর্বনিম্ন কি 3 মিলি 4 মিলিতে করতে পারবে?
জি অবশ্যই। আসলে 3 মিনিটটা গেটের জন্য একটু নষ্ট ইয়া হয়ে যায়, আর মিনিমাম 4 মিলি, 4 মিলি দিলে আপনার ঠিক আছে।
কষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। মিনিমাম 4 মিলি, আর সবচেয়ে বেস্ট 5 মিলি 6 মিলি সবচেয়ে বেস্ট।
5 মিলি 6 মিলি এই দুইটাই বেশি চলে,
<laughs> এর চেয়ে বেশি নিলে ওজনে আর <laughs> কষ্ট হয়ে যাবে।
ওদের ওয়েট বেশি হয়ে যাবে ইনশাল্লাহ। জি
আচ্ছা ভাই, আবার বাইরে দেখতেছি আরেকটা তৈরিকৃত অবস্থায় আছে, আমরা একটু চলে যাই।
জি, আর একটা তৈরিগত অবস্থা আছে, এটা হলো ভিয়েতনামি ডিজাইন বলা হয়। হ্যাঁ
আমি বললাম তো দর্শক বন্ধু, যখন এখানে আসবেন দেখবেন শুধু চারপাশে গেট আর গেট, গেট আর গেট।
জি, এখানে এটাকে এটা হলো জি
ওই যে আমার সৈনিকরা সব বসে আছে, সব সৈনিকরা বসে আছে আপনাদের জন্য রেডি করবে।
জি, এটা হলো আপনার হলো ভিয়েতনামি ডিজাইন বলা হয়। হ্যাঁ, ভিয়েতনামি ডিজাইন।
ভিয়েতনামি ডিজাইন, বাহ এটা ভালো লাগছে তো ভাই।
আমি এই জিনিসটা একটু, যে এটা আমি একটু একটু খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন এই পাশে জিনিসটা।
এটা কাটিং খরচ হচ্ছে কম কিন্তু। আচ্ছা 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 দাঁড়ান একটু আপনাদের ভাই, হ্যাঁ এই যে ওজন অনেক রে ভাই, বাহ
হ্যাঁ, এই যে দেখেন অনেক ওয়েট, মানে এটা আলাম প্লেটকে এরকম দেখেন হাফ ইঞ্চি পরিমাণ ফাঁকা।
না এটা ভালো লাগছে, উনি ওয়েস্ট করছে কম কিন্তু ভাই, কিন্তু গেটটা হচ্ছে স্ট্রং,
হ্যাঁ হ্যাঁ, স্ট্রং, মানে আপনি স্ট্রং বলতে মানে এই গেট আপনার ডাকাত দেখলে ডাকাতের বাপ এসে সালাম দিয়ে চলে যাবে।
সে ডিজাইনের জায়গা নষ্ট করে নাই। রাইট। আবার পকেট গেটটা তো সেই করছেন ভাই।
জি, এটা বোঝার ক্ষমতা নেই যে এখানে একটা পকেট গেট আছে।
না আমি তো বুঝবোই না, কেউ বুঝবে না এটা পকেট গেট আছে।
এই যে দেখেন, এই যে এটা খুলে যাবে পকেট পাল্লা।
রাইট, অনেক সুন্দর করছেন, অনেক সুন্দর।
জি,
অনেক সুন্দর। উপরে এই পাশে কালেমা লেখা না?
জি, কালেমা আল্লাহ দেওয়া আছে, এটা পুরোটা দুই পাল্লার ভিতরে কালেমা একটা ম্যাচিং করে আমরা দিয়েছি।
হ্যাঁ আচ্ছা, কালেমার ওই যে অর্ধেকটা এখানে আবার এসে পড়ছে, আবার এই পাশে মোহাম্মদ আছে, এই পাশে তার পকেট গেট দেন নাই, কিন্তু চোর ভাববে এটা একটা পকেট গেট।
হ্যাঁ, অর্ধেকটা এই পাশে আছে, এই পাশে আবার মোহাম্মদও আছে। জি না, এই পাশে পকেট না, হ্যাঁ এটাও পকেট গেট। হ্যাঁ, আবার এখানে সুন্দর আমরা হ্যান্ডেল দিয়েছি, এটা গোল্ডেন কালার হবে ইনশাল্লাহ।
অনেক সুন্দর করছেন। ওরে বাবা ভাই, এই হ্যান্ডেলটা ডিফারেন্ট হয়েছে।
একটা ভিডিও ইনশাল্লাহ করবো। জি
আচ্ছা, এটা জিনিস ইনশাল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেয়, এটা ডেলিভারির সময় ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য একটা ভিডিও শেয়ার করে দিব।
হ্যাঁ, ইনশাল্লাহ ভিডিও করবো একটা। হ্যাঁ
আচ্ছা, এবং এটা তো দেখলাম, এটা কত টাকা করে স্কোয়ার ফিট পড়ছে? এটা কয় মিলি দিয়ে তৈরি করছে?
জি, এটা হলো আপনার হলো পাকা 6 মিনিট দিয়ে করা হয়েছে, ইয়া সরি, এটা 5 মিনিট দিয়ে করা হয়েছে।
6 মিলি, হ্যাঁ 5 মিলি।
এটা যাবে নোয়াখালী, ওনার ভাইয়ের দুইটা গেট, আর একটা গোটে যে আমি ভিতরে যে দেখাইছি শোয়ানো আছে, এই দুইটা গেট ওনার অর্ডার করছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা বাড়ির মেন গেট, ওটা বাড়ির ভিতরে গেট।
আচ্ছা,
এটা আমরা 5 মিনিট দিয়ে নিচ্ছি, এটা হলো আপনার 1500 টাকা স্কোয়ার ফিট।
1500 টাকা স্কোয়ার ফিট, ভিতরে প্লেট সহ।
জি জি, প্লেট না, এটা সরি, এটা 1400 টাকা স্কোয়ার ফিট 5 মিনিট দিয়ে।
এটা প্লেট থাকবে না তো?
না, এটা প্লেট থাকবে না।
এটা প্লেট থাকবে না।
জি জি, এটা হলো আপনার পাশে আসলে 8 ফিট, উচ্চতা আসলে 8 feet.
আচ্ছা ঠিক আছে, এটা কয় ফিট বাই কয় ফিট? 8 feet by 8 feet square করে ফেলছে, খুব সুন্দর হয়েছে।
G, 8 feet by 8 feet. জি
এই যে দেখেন, এই জিনিসটা কিন্তু অনেকে দেয় না, এই যে মাঝখানে একটা পাতি দিয়ে যে মাঝখানে একটা গ্যাপটা যে থাকে, গ্যাপটা ফিল আপ করে দিল।
জি জি, এটা ফাঁকাটা দেখা যায় না, ফিল আপ করে দিয়ে।
আচ্ছা, আর এগুলা কি ভাই, এই যে এখানে শোয়া রাখছেন?
জি, এগুলো আমরা যে প্রথম যে ভিডিও করলাম আমেরিকা প্রবাসী, উনি বাউন্ডারি গ্রিল এগুলা।
হ্যাঁ হ্যাঁ, ও বাউন্ডারি গ্রিলটা তো সুন্দর করে দিছে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি, বাউন্ডারি গ্রিল ওনার ডিজাইনের সাথে ম্যাচিং করে নিয়েছি। দেখেন কলসটা, এগুলো গোল্ডেন কালার ভাবে এটা আমরা করে দিছি।
আচ্ছা আচ্ছা, এই যে আবার বারান্দার একটা কাজ অলরেডি করে ফেলছে বরিশাল।
জি, এটা এগুলো যাবে, চলে যাবে বরিশাল। জি, এগুলো বরিশাল চলে যাবে, এগুলো গোল্ডেন।
ওয়াও। আচ্ছা,
আমাদের এখানে আপনি যে কোনো ডিজাইন ইনশাআল্লাহ অ্যাভেলেবেল একটা না একটা হলে পাবেন, ডেলিভারি যাইতেছে।
মানে পছন্দ আপনার দিব আমরা, ব্যাপারটা এরকম আর কি।
জি অবশ্যই, জি অবশ্যই।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যেখানে দুটো গ্রিল আছে, আবার দেখেন এটা যেমন গোল্ডেন অ্যাসেস এবং সিলভার অ্যাসেস দেওয়া আছে, আবার শুধু সিলভার দিয়েও কিন্তু আছে।
হ্যাঁ, আবার সিলভারও পিছনে আছে, সিলভার আছে। হ্যাঁ
ভাই আপনার শুধু মানে এগুলো যা আছে এগুলো পুরো ডিসপ্লে করতে গেলে পুরো রাস্তা দখল হয়ে যাবে।
জি জি, আপনারা যারা মদিনা এন্টারপ্রাইজ কাজ অর্ডার করতে চান অবশ্যই আমাদেরকে আপনি যথেষ্ট পরিমাণে যাচাই বাছাই করে আপনি আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর যারা হ্যাঁ অবশ্যই ভিজিট করতে পারবেন।
সরাসরি তো ভিজিট করা যাবে।
আর আপনার যদি দেখা যায় যারা প্রবাসী থাকে তারা অনেক সময় কনফিউজ থাকে যে তার প্রতিষ্ঠানটা কেমন, তার কাছে আমি টাকা দিলে বা তার সাথে লেনদেন করলে কি টাকা মেরে দেওয়ার কোনো চান্স আছে কিনা। আমাদের এখানে কোনো এরকম ওয়ে নাই, আপনি সম্পূর্ণ লেনদেন করবেন ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে, কারণ ব্যাংক আপনার টাকার নিরাপত্তা দিবে, ব্যাংক প্রুফ থাকবে, এটা আপনার একটা প্রুফ থাকবে যে মোদি এন্টারপ্রাইজের পারপাসে আমি আমার গেট বাবদ আমি ওনাকে এত টাকা আমি দিচ্ছি, এটা প্রুফ থাকবে।
জি, প্রুফ থাকবে,
ঠিক আছে, ডেলিভারির সময় আপনি আগে যেমন আমাদের অর্ডার করতে হলে মিনিমাম আপনি 30% টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনার ডেলিভারি যখন আপনার মালটা আপনার কমপ্লিট বুঝিয়ে দিয়ে আসবো তখন বাকি টাকা পে করতে হবে।
বাকি টাকা তো আপনি ডেলিভারির সময় দিতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। শামীম ভাই, মাঝখানে একটু কথা বলি, বেদবি নিয়ে না, সেটা হলো যে ধরুন আমি এই দরজাটা আমি অর্ডার করছি, আমি আপনাকে অ্যাডভান্সও করছি, এখন কাটিং করে আসার পর আমি চাইলাম যে ভাই যে কাটিং যে করে আনছেন ডিজাইন আমাকে একটু দেখান, দেখাতে পারবেন তো?
জি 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 অবশ্যই, কি বলেন
কেন কথাটা বললাম, কারণ অনেকে মনে হইতেছে যে আসলে কি আমি পুরান রডটা দিলাম, পুরান অ্যাঙ্গেল দিয়ে বানাই দিলাম কিনা।
ভাই, এটাও আপনি চেক করে নিতে পারবেন। আপনি যদি চান আপনি সম্পূর্ণ মাল ফ্রেম বানা পর্যন্ত কমপ্লিট পর্যন্ত আপনি ভিডিও লাইভ দেখবেন, সেটাও বলতে পারেন।
হুম, হ্যাঁ না ভাই, মানুষের মন তো শয়তান ওয়াসওয়াসা দিতেই পারে।
দেখেন আমরা কিন্তু এই যে আপনি সরাসরি আপনি লাইভে দেখেন যে অ্যাঙ্গেলগুলা কালার করা হয়নি, দেখেন।
হ্যাঁ, এই যে লটটা কিন্তু এখনো কালার করা হয় নাই, ঠিক আছে, এটা পুরো সম্পূর্ণ কালার।
আবার এই যে একটু আগে যে বক্স দেখাইলাম,
আচ্ছা, এটা বাদ দেন, আমরা ভিতর যেটা এখন রেডি হচ্ছে সেটাই সরাসরি দেখাই।
হ্যাঁ এটা কিন্তু দেখাই, এই যে এটা অনেকে বলে যে পুরান মাল দেয়, হ্যাঁ সব নতুন রড, জাপানিজ রড, জি
দেখেন এখানে কোনো পুরাতন রড আছে কিনা দেখেন তো একটাও, সব নতুন। আবার যে এসএস, কোনো এসএস তো আসলে পুরান লাগানোই যায় না।
লাগানো যায় না। হ্যাঁ
জি, সো যা পাবেন জেনুইন পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই,
আর নিশ্চিন্তে ভরসা নিয়ে যদি কাজ করতে চান, আমি বলবো যে আমি এজ এ আপনার ছোট ভাই বলেন, যেভাবে নেন, এজ এ মুসলিম হিসেবে বললাম, মদিনাতে চলে আসতে পারেন ইনশাল্লাহ, মদিনা এন্টারপ্রাইজে।
জি জি অবশ্যই,
তো শামীম ভাই ধন্যবাদ, অনেক কিছু দেখালেন, thank you.
জি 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 ইনশাল্লাহ, জি জি অবশ্যই।
ঠিক আছে, আর আমারই আসলে মন ভরে গেছে এত সুন্দর সুন্দর কালেকশন দেখে।
আর আরেকটা জিনিস আপনি দেখা যায় একটা স্যাক্রিফাইস করবো যে বাহার ব্লক থেকে যারা আসবেন, আমি ইনশাল্লাহ অনেক বড় একটা সারপ্রাইজ দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা যাক, শুক্রিয়া,
সারপ্রাইজ হবে যদি জাস্ট যারাই আসবে বাহার বিল্ডিং, জি বাহার ভাইয়ের কথা বলবেন যে বাহার ব্লক থেকে আমি ভিডিও দেখে আসছি, আল্লাহ আমাকে ডিসকাউন্ট দেন ইনশাল্লাহ, আমি সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমার নাম বললে হবে, শুক্রিয়া থাকবে ইনশাল্লাহ।
জি।
তো দর্শক বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। আরও নতুন নতুন কালেকশন চলে আসলে আবার চলে আসবো আপনাদের মাঝখানে। আর ওই কালেকশনগুলো দেখার জন্য আমাদের এই ছোট ভাই চ্যানেলটিকে একটু ছোট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ, তাহলে পেয়ে যাবেন নতুন নতুন কালেকশনগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই মনের ইচ্ছা আল্লাহ তাআলা পূরণ করুক সেই দোয়া রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।